হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর চলে আসলাম আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির আপনার একদম পশ্চিম সাইডের যে আপনার শেডটি আছে, সে তিন চারতলা যে শেডটি, সেই শেডটিতে আপনার আমাদের একটু আগে আমাদের এক কর্মচারী ফোন দিয়েছিল। ও যখন খাবার দিতে উঠে দেখে যে আমাদের আপনার চারতলার যে তিনতলার যে শেডটি আছে, সেই শেডটির সাইডে আপনার প্রচুর পরিমাণে আপনার বৃষ্টির পানি প্রবেশ করেছে। মানে বৃষ্টির পানির বলতে আপনার আমাদের খুলনার ভাষায় বলা হয় সিস বলা হয়। এখন আপনাদের কার কি অঞ্চলে কি নামে বলা হয় সেটি আসলে আমি জানি না। আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন যে আপনাদের অঞ্চলে যে বাসার যে সাইডের বা বাসার যে আপনার জানলা থেকে যে পানিটা প্রবেশ করা হয় তাকে কি বলা হয়। আর এটি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির একটি শেড। এখানে আপনার প্রায় টোটাল 950-র মতো আপনার টাইগার মুরগি আছে। আর এখন আপনার প্রায় বাজে দুপুর 12টা। আর এখন একটু বাইরে একটু আবহাওয়াটা অনেক ভালো। আল্লাহ যেন এরকম সবসময় আবহাওয়াটা রাখে। আর এখানে দেখেন আপনার যেহেতু 12টা বাজে, আমাদের অলরেডি মুরগিগুলো আপনার আমরা অলরেডি একবার ডিম সংগ্রহ করা শেষ হয়ে গেছে। তারপরও আবার এখনও মুরগিগুলো দেখেন বসে আছে। এই বসে থাকার কারণটি হলো গিয়ে আপনার এই যে এর কোলে আপনার এই যে দেখেন এগুলো আপনার হলো গিয়ে ডিম। আমাদের যে টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করে থাকেন খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী থেকে, মূলত করে এই মুরগিগুলোর ডিম থেকেই আমরা সেই বাচ্চাগুলো উৎপাদন করে থাকি। আর আমরা মূলত করে আপনাদের কাছকে দেখাতে নিয়ে এসেছি যে আমরা কিভাবে আপনার মূলত করে তুষটি পরিবর্তন করব এবং কতটুকু পরিমাণে পরিবর্তন করব, এবং আপনি যদি বৃষ্টিতে পানিতে তুষটি ভিজে যায় তাহলে আপনার মুরগির কি কি মানে সমস্যা হতে পারে সেটিও আমি আপনাদেরকে আজকে বলে দেব। মূলত করে আপনি যদি আপনার ফার্মে যদি বাইরের বৃষ্টির পানি প্রবেশ করে, অবশ্যই আপনার তুষটি আপনি পরিবর্তন করবেন যতটুকু পরিমাণ আপনার ভিজে গেছে। যদি আপনি পরিবর্তন না করেন সেই ক্ষেত্রে দেখা গেল আপনার মুরগির আপনি যখন এই ভিজা তুষটি থাকবে তখন এই ভিজা তুষের কারণে আপনার ফার্মের ভিতরে ফাঙ্গাস তৈরি হতে পারে, এবং এই ফাঙ্গাস দ্বারা আপনার মুরগি যদি আপনার এই ফাঙ্গাসটি আপনার মুরগিতে খায় এবং খাওয়ার পরে এই ফাঙ্গাসের কারণে আপনার অনেক সময় বিভিন্ন রকম রোগবালাই হতে পারে। এর ভিতরে সবচেয়ে বিশেষ একটি কারণ হলো আপনার আমাশা লাগতে পারে। আর আমাশা যখন আপনার ফার্মের আপনার আমাশা লাগবে তখন আপনার মুরগিগুলো দুর্বল হয়ে যাবে, খাবার কম খাবে, এবং সেই ক্ষেত্রে আপনার মুরগিগুলো আপনার ট্রিটমেন্ট করে, যেহেতু আপনার ডিমের মুরগি, যখনই আপনি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করবেন অবশ্যই আপনার ডিমের পার্সেন্টেজ কমে যাবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার সর্বদিক থেকেই আপনার লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনি যদি চেষ্টা করেন অবশ্যই আপনার সেক্ষেত্রে আপনারা অবশ্যই তুষগুলো চেঞ্জ করে দিবেন। আর তুষ যদি আপনি চেঞ্জ না করেন, যখনই আপনার এই মুরগিগুলো এই ফাঙ্গাসটি খাবে তখনই আপনার এই মুরগিগুলোর আমাশা হবে। এর জন্য আমরা মূলত করে আপনার আগামীকালকেই আমরা দেখতে আসলাম যে আমাদের এখানে আনুমানিক কত বস্তা আপনার তুষ লাগতে পারে। সেই তুষের আমরা আজকে অর্ডার দিয়ে দিব। সেই তুষগুলো আসার সাথে সাথে আমরা কালকেই পরিবর্তন করে দিব, যাতে করে আমাদের মুরগিগুলো আলহামদুলিল্লাহ যেন কোনো প্রকার সমস্যা না হয়। আপনারা এখানে যে আমাদের কাছ থেকে যে টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করেন, সেই টাইগার মুরগির বাচ্চাগুলো মূলত করে এই আপনার যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্যারেন্টস, এটি আমাদের সবচেয়ে বড় প্যারেন্টস স্টকটি, মানে এরকম আমাদের আরও 4টি 5টি শেড আছে। টোটাল আপনার আমাদের টাইগার মুরগির আপনার এখন প্যারেন্টসের সংখ্যা হলো গিয়ে আপনার 5,000 5,500-এর মতো, এবং আমাদের সোনালি আছে প্রায় আপনার 9,500-এর মতো। আর এইটি আপনার খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী থেকে আপনারা যারা বাচ্চা সংগ্রহ করেন, আমি খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির প্রোপাইটার হিসাবে সবচেয়ে একটি বড় কথা বলে রাখি যে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির মতো আপনার 100% এবং 100 কোয়ালিটির যে বাচ্চাগুলো আমরা আপনাদেরকে সবসময় দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনি খামারি হিসাবে সবসময় সাফল্য অর্জন করেন এবং আপনারা যেন কোনো প্রকার আপনাদের জন্য প্রবলেম না হয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারী থেকে বাচ্চা সংগ্রহ করতে গেলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করুন।